পায়খানা আক্তার ওরফে ফারজানা আক্তারের বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার করে দিই। এই পায়খানা আসলে আগে থেকেই জানতো কদু বিশ্বাসের মতো একটা উড়নচণ্ডী ও পুরুষ ঘেঁষা স্বভাবের অযোগ্য মহিলাকে শাকিব খান কোনোদিনও ঘরে তুলবে না। কারণ কোনো পুরুষের বউ হওয়ার মতো যোগ্যতা বা ধৈর্য কদু বিশ্বাসের মতো মহিলার নাই। কদু বিশ্বাসকে নিয়ে লং ড্রাইভে যাওয়া যায়, গাড়িতে বসে টিকটক করা যায়, আর জাতা দিয়ে ধরে ছবি তোলা যায়। কদু বিশ্বাসের মধ্যে বউ ব্যাপারটা নাই, কেমন পুরুষারি স্বভাবের যেন। সে শাকিব খানের মতন একজন প্রতিষ্ঠিত জনপ্রিয় ব্যক্তি কখনো কদু বিশ্বাসকে ঘরে তুলে নিবে না। এই ভরসাতে পায়খানা আক্তার সবসময় কদু বিশ্বাসের পক্ষে কথা বলতো, আর তার ফল কদু বিশ্বাসের উগ্র ভক্তগুলা অটোমেটিক পায়খানা আক্তারকে সাপোর্ট করে, মানে সাপোর্টার হয়ে যায়। আর প্রকৃত সাকিবিয়ানরা না বুঝে পায়খানা আক্তারকে সাপোর্ট করতে থাকে। একদিকে প্রকৃত সাকিবিয়ান, আরেকদিকে উগ্র কদুবিয়ান, এই দুই পক্ষই পায়খানার পাতানো ফাঁদে পা দিয়ে ফেলে এবং তারা একত্রিত হয়ে বুবলিকে হেনস্থা করতে শুরু করে। আর ওইদিকে পায়খানা আক্তার সাকিবকে পাওয়ার পথে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে, আর শেষ মুহূর্তে বুবলি এসে পায়খানার সে পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়ে পড়ে। বুবলির কারণে পায়খানা আক্তারের স্বপ্নের তরী তীরে এসে ডুবে গেল, মানে তীরে এসে তরে ডুবে গেল। আর তারপরে পায়খানা আস্তে আস্তে পাতলা পায়খানার রূপ নিয়ে নেয়। পাতলা পায়খানা শুরু হলে যেমন কন্ট্রোলের বাইরে চলে যায়, তেমনই পায়খানা আক্তারের নিজের সমস্ত ভালো মানুষই মুখোশ খুলে একদমই নাঙ্গপাঙ্গ, মানে ন্যাংটা হয়ে যায়, ন্যাংটা হয়ে নিজের আসল রূপ দেখাতে শুরু করে। পায়খানা আক্তারের হাতে কতটা ঘা তৈরি হলে সে একটা ছোট বাচ্চাকে নিয়ে পর্যন্ত নোংরামি করতে ছাড়ে না, সেটা নমুনা তো সবাই দেখিয়ে ফেলেছেন। পায়খানার গডমাদার কদু অনেক আগে থেকে জানতো সে কোনোদিনও আর সাকিবের দুয়ারে পা রাখতে পারবে না, তাই তো সে এক প্রকার জেনে বুঝে পায়খানাকে সাকিবের দিকে এগিয়ে দিতে থাকে, যেন আর কেউ না হোক অন্তত বুবলি যেন সাকিবকে না পায়, এই আশায় থাকে। কদু বিশ্বাস জানে সে সাকিবকে পাবে না, তাই বুবলিকে সরাতে অন্য যে কাউকে সাকিবের দিকে ঠেলে দিতে তৎপর হয়ে ওঠে। আবার পায়খানা আক্তারও জানে সাকিব কোনোদিনও কদুর অপু বিশ্বাসের কাছেও ফিরবে না, তাই বুবলিকে সরিয়ে সাকিবকে নিজের করে নেওয়ার চেষ্টা চালিয়ে যেতে থাকে। কদু অপু বিশ্বাস বুড়ির সাকিবের সাথে সংসার করার জন্য মায়া কান্না আর পায়খানা আক্তারের হঠাৎ করে সাকিবের সিনেমার ভক্ত হয়ে যাওয়া সবটাই হলো নিজেদের স্বার্থ সিদ্ধির খেলা, যে খেলার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ালো বুবলি। আর তাই তো বুবলিকে সরানোর জন্য তাদের এত চেষ্টা। তবে শাকিব খানের প্রকৃত ভক্তরা যদি সতর্ক সচেতন হয়, তাহলে এই দুই নাগিনের হাত থেকে তারাই শাকিবকে উদ্ধার করতে পারবে। শাকিব খানের কেরিয়ার ও ব্যক্তি জীবনের দুইটাই নষ্ট করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে কদুবিয়ান ও পায়খানা আক্তারের বাহিনী। সো বি কেয়ারফুল, সাকিবের স্বার্থের জন্য সাকিবিয়ানরা সবসময় সাকিবকে সাপোর্ট করবে, সাকিবের পাশে থাকবে এই আশা করি। সাকিব বুবলির জয় হোক, আমরা মনে করি জয় বাংলা।